আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের অনুশীলনীর যে সাত নম্বর ম্যাথটা আছে এই ম্যাথটা করব। এখানে বলা আছে উপকেন্দ্র মাইনাস ওয়ান কমা ওয়ান উপকেন্দ্র আছে এখানে, এবং কি একটা নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এখানে। ওকে, নিয়ামক বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ দেওয়া আছে এখানে, বলছে পরাবৃত্তের অক্ষের সমীকরণ এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং এই উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, আমাদের এই চারটা বিষয় আমাদের বের করতে হবে এখানে। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। সো আমাদের এই ম্যাথগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসে, একটু ভালো করে আমরা কেয়ার করবো একটু এই বিষয়টাতে। তো আমাদের এখানে সাতের হচ্ছে এক নাম্বার বা সাত তো একটা, এখানে এক নাম্বার দুই নাম্বার নিয়ে কোনো কথা নেই এখানে। আমি ইনিশিয়ালি এখানে পরাবৃত্তটাকে আর্ট করে নিই, এখানে পরাবৃত্তটা আমাদের বোঝাটা ইম্পর্টেন্ট এখানে। ওকে, এই পরাবৃত্ত আমি দিলাম এখানে, যার উপকেন্দ্র দেওয়া আছে এস, কত দেওয়া আছে এখানে দেখুন তো, মাইনাস ওয়ান কমা ওয়ান দেওয়া আছে এখানে, তো মাইনাস ওয়ান কমা ওয়ান দেওয়া আছে উপকেন্দ্র এখানে। এটা হচ্ছে আমাদের এম জেড এম ড্যাশ এখানে, এটা হচ্ছে আমাদের কি নিয়ামক রেখা, ওয়াই এ ওয়াই ড্যাশ হচ্ছে আমাদের কি ওয়াই অক্ষ এখানে। ওকে, এটা আমাদের গেল আর কি। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে যে উপকেন্দ্র আছে, নিয়ামক রেখা আছে, এখন পরাবৃত্তের সমীকরণ আমাদের প্রথমত বের করতে হবে এখানে। তো উপকেন্দ্র আছে এবং নিয়ামক রেখা আছে, এরকম ক্ষেত্রে আমি কিন্তু পরাবৃত্তের সমীকরণ বের করা কিন্তু শিখাইছি আপনাদের যে এখান থেকে ছয়ের ম্যাথগুলো থেকে এখানে। সো আমরা এখান থেকে এভাবেই করবো একটু, আমরা এখানে জাস্ট একটা বিন্দু নিয়ে নেবো, এখানে পি নেবো, এক্স একটা এক্স একটা বিন্দু নেবো এখানে। সো আমরা এখানে এই যে নিয়ামক রেখা থেকে, এই যে নিয়ামক রেখাটা আছে এখানে এম জেড এম ড্যাশ, এখান থেকে আমি একটা এই বরাবর একটা কি নেবো, সমান্তরাল রেখা একটা আর্ট করে নেবো এখানে। ওকে, তো আমরা জাস্ট এই বিষয়গুলো যে লিখবো, মানে এটা একটু লিখে নেবো এখানে, লিখবো যে পরাবৃত্তের পরাবৃত্তের ওপর ওকে পি এক্স ওয়াই যে কোনো বিন্দু যে কোনো বিন্দু কি করবো এখানে ও বা এবং O S is equal to minus one comma one পরাবৃত্তের উপকেন্দ্র এখানে। ওকে, পরাবৃত্তের উপকেন্দ্র উপকেন্দ্র এখানে। ওকে, এবং আমাদের এখানে আরেকটা কি আছে এখানে যে এম জেড এম ড্যাশ হচ্ছে কি নিয়ামক রেখা, এটা না লিখলেও কোনো সমস্যা হবে না এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো আমাদের এখানে নিয়ামক রেখার সমীকরণ কিন্তু দেওয়া আছে এখানে, এখানে লিখবো যে অতএব নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক নিয়ামক রেখার সমীকরণ রেখার সমীকরণ এখানে কত দেওয়া আছে দেখুন তো আমাদের এখানে প্রশ্নে x plus y plus one, x plus y plus one equal to zero আর কি, এটা আমাদের নিয়ামক রেখার সমীকরণ। তো নিয়ামক রেখার সমীকরণ আছে এবং কি আমাদের এখানে এই যে এই বরাবর এই যে দূরত্বটা আমাদের যেটা আছে এখানে এসপি যে দূরত্ব, এসপি যে দূরত্ব আমাদের, আমরা কি পরাবৃত্তের সমীকরণ হতে পাই, আমরা কি পাই বলুন তো, আমরা জানি যেটা, সেটা হচ্ছে আজা লিখি এখানে S P by P M equal to হচ্ছে ওয়ান জানি এখানে, তার মানে লেখা যাবে না এখানে যে এসপি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, পিএম লেখা যাবে এখানে, এই মানটা এখানে করলাম। তো এসপি বলতে আমাদের বোঝাচ্ছে এখানে এস এবং পি এর মধ্যবর্তী দূরত্ব এখানে। তো এস এবং পি মানে হচ্ছে এস পি কত এখানে এক্স, তো আমাদের লেখা যাবে এখানে এসপি হচ্ছে কত হবে এখানে এক্স প্লাস ওয়ান, তারপর হোল স্কোয়ার হবে এখানে প্লাস আর ওয়াই মাইনাস ওয়ান হবে এখানে, okay Y minus one whole square হবে এখানে, অ্যান্ড এর উপর কিন্তু রুট ওভার থাকবে এখানে। এই বিষয়টা কেন করলাম দেখুন, আমাদের এখানে সূত্রের X minus X one minus X two হওয়ার কথা, তো এক্স টু আমাদের মাইনাস হওয়ার কারণে মাইনাস মাইনাস প্লাস হলো এখানে। অ্যান্ড পিএম বলতে আমরা কি বুঝতেছি দেখুন তো, পিএম পিএম কিন্তু আমাদের এখানে এই যে এই রেখাটা, এখানে এই রেখাটা, ওকে, তো আমাদের এটা কিন্তু একটা কি নিয়ামক রেখা দেওয়া আছে এখানে, এই অংশটা নিয়ামক রেখা দেওয়া আছে। এই নিয়ামক রেখাতে এই বিন্দুর দূরত্ব, এটা সূত্র কি এখানে আমরা সরলরেখায় পড়ছিলাম না, এরকম পড়ছিলাম না, একটা বিন্দু দেওয়া আছে, মনে করুন এখানে পি এক্স একটা বিন্দু দেওয়া আছে এখানে, এখান থেকে এই যে আমাদের সরলরেখা ধরলাম এখানে X plus Y plus one is equal zero, এরকম সরলরেখার দূরত্ব কত এখানে, দূরত্ব বলতে আমাদের এখানে এখান থেকে এই দূরত্বটা এখানে কত, এটা বের করা শিখাইছিলাম এখানে X plus Y plus one divide by root over কি বলতে এক্স এর সহগ ওয়ান এর উপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ ওয়ান এর উপর স্কোয়ার হবে। তো এইভাবে কিন্তু লেখা লাগে এখানে। এই কাজটাই জাস্ট আমরা এখানে করবো, এই সেম ভাবে আমরা এখানে এই দূরত্বটা নির্ণয় করবো। এখানে এখানে লিখবো যে হচ্ছে আমাদের X plus Y plus one root over one এর উপর স্কোয়ার প্লাস এখানে ওয়ান এর উপর স্কোয়ার হবে এখানে, গেল এখানে এই পর্যন্ত। আমি যদি এখানে কাজটা করি এখানে কি হবে, এখানে X square plus two X plus one, এখানে কত হবে Y square minus two Y plus one হবে এখানে, অ্যান্ড এটা হচ্ছে রুট ওভার এখানে, ওকে। আর এখানে কত হচ্ছে X plus Y plus one, আর এখানে কত রুট টু হবে এখানে। তো আমরা যদি উভয় পাশে যদি বর্গ করে দেই তাহলে কত হবে এখানে, এখানে আমাদের থাকবে কি X square plus Y square plus two X minus two Y plus two হবে এখানে, আর এখানে আমাদের X plus Y plus one, তারপর কি হবে এখানে স্কোয়ার হবে এখানে, আর এখানে আমাদের রুট টু করলে জাস্ট টু হবে এখানে, আর গুণ করলে কত হবে টু হবে এখানে, টু দিয়ে X square two X square হবে এখানে, প্লাস টু ওয়াই স্কোয়ার হবে এখানে, এবং এখানে দুই দুগুণে চার হবে এখানে, এখানেও চার ওয়াই হবে এখানে, প্লাস ফোর হবে এখানে, is equal to আমাদের এখানে S A plus B plus C whole square সূত্র জানা, আমরা কি জানি এখানে A square plus B square plus C square মানে ওয়ান এর স্কোয়ার এখানে, ওকে, টু এ বি মানে টু এক্স ওয়াই, তারপর two A B two B C মানে ওয়াই ওয়ান টু ওয়ান মানে প্লাস টু ওয়াই এখানে, plus two A B two B C two C A মানে এক্স ওয়ান মানে টু এক্স হবে এখানে। I think এই পর্যন্ত সবকিছু বুঝতে পারছেন এখানে। এখন আমরা এখানে এক্স স্কোয়ার আছে না, আর আমাদের এখানে এক্স স্কোয়ার, তাই এটাকে একটা নিলে কি এক্স স্কোয়ার হবে এখানে, টু এক্স স্কোয়ার থেকে বাদ দিলে ওয়াই স্কোয়ার এখান থেকে বাদ দেবো, তাহলে কত হবে প্লাস ওয়াই স্কোয়ার হবে এখানে। এরপর আমরা কি কাজটা করবো এখানে দেখুন, এই যে আমাদের এখানে ফোর এক্স আছে এখানে, তো আমরা প্রথমত করি কি এই যে টু এক্স ওয়াইটাকে এপাশে নিয়ে মাইনাস টু এক্স ওয়াই করি এখানে। আর একটা বিষয়ে কাজ করবো, সেটা হচ্ছে আমাদের এখানে প্লাস ফোর এক্স ওয়াই আছে এখানে, এই প্লাস টু এক্সটা আমাদের মাইনাস হয়, মাইনাস টু এক্স হবে এখানে, মাইনাস কি ফোর ওয়াই আছে এখানে, অ্যান্ড আমাদের এখানে কি হবে মাইনাস টু ওয়াই হবে এখানে, আর এখানে প্লাস কি হবে এখানে ফোর হবে এখানে, is equal to কিন্তু জিরো হবে এখানে। I think বোঝাতে পারছি ব্যাপারটা। আর ও আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে আমাদের এই ওয়ানটা ওয়ানটা এখানে মাইনাস হয়ে যাবে এখানে, হুম মাইনাস ওয়ান হবে এখানে, ওকে এটা মাইনাস ওয়ান। তো আমাদের এখানে কি হবে এখানে X square plus Y square plus two X Y plus two X plus কি six Y minus three equal to zero এখানে। আমরা এই মানটা কিন্তু এখানে ফাইনালি পাবো এখানে। That's why আমাদের এখানে দেখুন এই যে এই অংশটা দেখুন এখানে এটা মাইনাস, এটা A square plus A square minus two A plus B square মানে X minus Y whole square সূত্র হবে এখানে। আর এখানে আমাদের কত হচ্ছে দেখুন এখানে, এখানে আমাদের যে মানটা পাবো এখানে ফাইনালি এখানে টু এক্স পাবো এখানে plus two X minus six Y minus three equal to zero. তার মানে এটাই কিন্তু আমাদের পরাবৃত্তের সমীকরণ, তাই না? এটা হচ্ছে আমাদের পরাবৃত্তের সমীকরণ, পরাবৃত্তের সমীকরণ। এটা আমাদের এখানে পরাবৃত্তের সমীকরণ গেল এখানে। এখন আমাদের এরপরে কি বলছে দেখুন তো, আমাদের পরাবৃত্তের অক্ষের সমীকরণ এখানে, পরাবৃত্তের অক্ষের সমীকরণ এখানে। এই পরাবৃত্তের অক্ষের সমীকরণ কোনটা বলুন তো এখানে? এই যে আমাদের এটা হচ্ছে আমাদের পরাবৃত্তের অক্ষের সমীকরণ, এটা এই এটা আর কি এখানে, ওকে। এই এই অংশটা হচ্ছে পরাবৃত্ত, আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে, ব্ল্যাক দিয়ে দেখাচ্ছি এখানে এই অংশটা এখানে, মানে আমাদের পরাবৃত্তটা কোন অক্ষের দিকে মুখ করে আছে এখানে, ওকে। এই পরাবৃত্তটা যে অক্ষের দিকে মুখ করে আছে সেটা হচ্ছে পরাবৃত্তের অক্ষের সমীকরণ। তো আমাদের এই অক্ষরেখাটা, এই নিয়ামক রেখা যে আমাদের এম এম ড্যাশ আছে না, এর উপর লম্ব না, মনে হচ্ছে না আমাদের এম জেড এম ড্যাশের উপর কি আমাদের এই যে এই রেখাটা অক্ষরেখাটা এটা আমাদের লম্ব না? তো লম্ব রেখার সমীকরণ কিন্তু আমরা এখানে সরলরেখায় পড়ছিলাম। সো আমরা এভাবেই কাজটা করবো। এখানে লিখবো এখানে নিয়ামক রেখা, হুম নিয়ামক রেখা কত দেওয়া আছে এখানে? নিয়ামক রেখা X plus Y plus one equal to zero, হুম এত রেখার উপর লম্ব, রেখার উপর লম্ব রেখাটি হবে, রেখাটি হবে কি বলুন তো, অক্ষরেখা হবে এখানে, অক্ষ রেখার সমীকরণ এখানে, ওকে। তো অক্ষরেখার যে সমীকরণ যে আমি এটা পেয়ে যাই এখানে, তার মানে কি হচ্ছে এখানে বলুন তো এখানে, তার মানে আমরা এখানে অক্ষরেখার সমীকরণ যে পেয়ে যাই, তার মানে অতএব x plus one is equal to zero রেখার লম্ব রেখার সমীকরণ। ওকে, লম্ব রেখার সমীকরণ। আমরা লম্ব রেখার সমীকরণের ক্ষেত্রে কি বলছিলাম এখানে? বলছিলাম এখানে জাস্ট এক্স এর মানটা এবং ওয়াই এর মানটা এখানে, এই দুটোর মধ্যে আমাদের কি হবে এখানে স্থান পরিবর্তন হবে কি এখানে, এদের মধ্যে চিহ্নের পরিবর্তন হবে এখানে। তো এক্স এর সহগ এখানে কত আছে? ওয়ান আছে, ওয়ানটা এখানে চলে যাবে, ওয়াই এর সহগ ওয়ান আছে এখানে, মানে এক্স মাইনাস ওয়ান হবে এখানে, মানে এক্স মাইনাস ওয়াই হবে এখানে, আর plus k equal to zero হবে এখানে। এটা হচ্ছে আমাদের লম্ব রেখার সমীকরণ হবে এখানে এটা। ওকে, এটা আমি এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। এবং এই যে লম্ব রেখাটা আছে এখানে, লম্ব রেখা বলতে আমাদের যে এই অংশটা বোঝাচ্ছে এখানে এটা আর কি। তার মানে এই যে লম্ব রেখাটা, এটা কিন্তু আমাদের এখানে আহ উপকেন্দ্র দিয়ে অতিক্রম করছে, তাই না? কি করছে? অতি উপকেন্দ্র দিয়ে। লিখবো যে হচ্ছে এক নং সমীকরণ লিখতে পারেন বা লিখতে পারেন উপকেন্দ্র দিয়ে যাচ্ছে বলতে পারেন, এখানে লিখতে পারেন এক নং সমীকরণ, সমীকরণ উপকেন্দ্র, হুম উপকেন্দ্র মাইনাস ওয়ান কমা ওয়ান দিয়ে অতিক্রম করায় আমরা পাই, আমরা কি হবে এখানে মানটা এখানে বসাবো, এই যাতে মানটা বসাবো, কে এর মানটা বসালেই হয়ে যায়, কে এর মানটা পেয়ে গেলে হয়ে যাচ্ছে এখানে। তার মানে এখানে এক্স এর মান কত এখানে মাইনাস ওয়ান, এখানে তো মাইনাস ওয়ান বসালাম এখানে, মাইনাস ওয়াই এর মান হচ্ছে one plus k equal to কত জিরো এখানে, বা minus one minus one plus k equal to zero এখানে, বা লেখা যাবে এখানে কে ইকুয়াল টু টু লেখা যাবে এখানে। ওকে, তো কে এর মানটা কত পেলাম? টু পেলাম। তো কে এর মানটা কি যখন সমীকরণ একে বসাবো, লিখবো যে k is equal to two, সমীকরণ একে বসাবো এখানে। তো সমীকরণ এক কত আছে এখানে? এক্স মাইনাস ওয়াই কি আছে এখানে? এক্স মাইনাস ওয়াই কে এর মান two is equal to zero একে। তার মানে এটা হচ্ছে আমাদের কি এখানে বলুন তো, এটা হচ্ছে আমাদের এই যে অক্ষরেখার সমীকরণ আমরা পেয়ে গেলাম এখানে। এটা কি পেলাম এখানে? অক্ষরেখার সমীকরণ পেলাম এখানে। তো লিখবেন যে নির্ণয় অক্ষরেখার সমীকরণ, অক্ষরেখার সমীকরণ, সমীকরণ x minus y plus two is equal to zero আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার গেল। তারপরে যে মানটা এখানে দেওয়া আছে বলছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে। ওকে, লিখবো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, কেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে কত হবে এখানে বলুন তো? এখানে আমরা জানি ফোরে জানি এখানে। ওকে, তো এই ফোরে বলতে আমরা কি বুঝছি? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলতে আমরা কোন অংশটাকে বোঝাচ্ছি? দেখুন দেখুন তো এখানে, মানে উপকেন্দ্র থেকে আমাদের যে এই উপকেন্দ্র আছে এখানে, এই উপকেন্দ্র আমাদের এস থেকে আমাদের জেড এর যে দূরত্ব আর কি এখানে।
আমাদের এই যে এস থেকে জেড এর যে দূরত্ব, এটা কিন্তু উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে। ওকে, এস জেড এখানে কি হবে, এখানে এস জেড বা এক্স জেড বলা যাবে, যেটাই বলেন এখানে। এখানে তার মানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে ফোর, মানে সরি ফোর এ না, এখানে এখানে কি হবে এস জেড হবে এখানে। ওকে, তো এস জেড বলতে আমরা কি বুঝতেছি বলুন তো, এখানে এস জেড বলতে আমরা কি বুঝতেছি, এখানে এস জেড বলতে বুঝতেছি না আমাদের এখানে যে নিয়ামক যে রেখাটা আছে এখানে, এই নিয়ামক রেখা থেকে একটা বিন্দু আছে এখানে কি মাইনাস ওয়ান কমা ওয়ানের যে লম্ব দূরত্ব এটা। তো আমি একটু আগে কিন্তু লম্ব দূরত্বের কিন্তু সূত্র বললাম এখানে, একটা রেখার উপর লম্ব দূরত্বের সূত্র কি আমাদের এই মানগুলো এখানে বসবে বাই কত এখানে বলুন তো, এখানে এক্স এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার এখানে। That's why বুঝতে পারছেন ব্যাপারটা মনে হয় এখানে। তার মানে আমাদের এখানে এক্স জেড এর মানটা কত হবে এখানে বলুন তো, তো নিয়ামক রেখা ছিল কত এখানে X plus Y minus plus one equal to zero, এবং এই যে রেখা থেকে আমাদের একটা বিন্দু ছিল কত মাইনাস ওয়ান কমা ওয়ান, এর উপর লম্ব দূরত্ব আমি একটু বলতেছি ক্লিয়ার করে। ধরুন X plus Y plus one একটা বিন্দু আছে এখানে, একটা রেখা আছে, এই রেখাটার উপর একটা বিন্দু আছে কি মাইনাস ওয়ান কমা ওয়ান দেওয়া আছে একটা বিন্দু। তো এই যে দূরত্বটা, এটা হচ্ছে লম্ব দূরত্ব, কিন্তু এই দূরত্ব নির্ণয় আমরা কিভাবে করি এখানে, আমরা প্রথমত করি কি এখানে এক্স এর জাত মানটা বসবে এখানে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান বসবে এখানে, প্লাস ওয়াই এর যাতে ওয়ান বসবে, প্লাস এখানে কিন্তু সূত্রের ওয়ান, আর আমাদের রুট আবার কত হবে এখানে এক্স এর সহগ কত ওয়ানের পর স্কোয়ার প্লাস এখানে ওয়ানের পর স্কোয়ার, that's এখানে কত হবে এখানে minus one plus one plus one by এখানে কি রুট টু হবে এখানে, মাইনাস প্লাস কাটলে কত হবে এখানে ওয়ান বাই রুট টু হবে এখানে। ওকে, এই ওয়ান বাই রুট টু কিন্তু আমাদের কি হবে এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। আরেকবার বলতেছি ব্যাপারটা, এখানে আমাদের অ্যাকচুয়ালি উপকেন্দ্রিক লম্বের দূরত্ব বলতে আমাদের এখানে বলছে এই উপকেন্দ্র থেকে নিয়ামক রেখার দূরত্ব। এখানে আমরা এতক্ষণ ধরে কিন্তু ফোরে পড়ছিলাম, এখানে এই ফোরেটা যদি মেজারমেন্ট করে দেখেন দেখবেন যে আমাদের এখান থেকে এই দূরত্ব হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের দূরত্ব এখানে। ওকে, সো এই যে অংশটা পেলাম এখানে, এটাই কিন্তু আমাদের এখানে কি এই নিয়ামক রেখার উপর একটা বিন্দু থেকে লম্ব দূরত্ব সূত্র এখানে, যেটা আমরা সরলরেখায় পড়ছি। অবশ্যই সরলরেখা বিষয়ে ভালো কনসেপ্ট নিয়ে আমাদের এই অধ্যায়টা দেখতে হবে। আরেকটা আমাদের লাস্ট ওয়ান আছে, সেটা হচ্ছে কি উপকেন্দ্রিক লম্বের সমীকরণ দেওয়া আছে এখানে। ওকে, লিখবো যে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, লিখবো যে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। এই উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কত বলুন তো? এটা আমাদের প্রথমত আমি একটু বানানটা যদিও মিস্টেক হয়ে গেছে এখানে, সমীকরণ কত হবে বলুন তো এখানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ মানে আমাদের এখানে দেখুন উপকেন্দ্রের উপর লম্ব এখানে, তো উপকেন্দ্রের উপর লম্ব বলতে কি আমি জাস্ট এই হিজিবিজিগুলো একটু কেটে দিচ্ছি কারণ আমাদের এটা তো আর লাগছে না এখন। তো আমি একটা অন্য কালার দিয়ে দেখাই তাহলে বেটার হবে। এখানে আমি এইটা কালার দিয়ে দেখাচ্ছি, একটু বোল্ড করে দেখাচ্ছি এখানে, মানে এই উপকেন্দ্রের উপর একটা লম্ব হবে এখানে, এরকম একটা লম্ব হবে এখানে। ওকে, এই যে এই সমীকরণটা আমাদের বের করতে বলছে। দেখুন তো এই উপকেন্দ্রের উপর যে লম্ব আছে এখানে, এই রেখাটা এবং আমাদের এখানে যে নিয়ামক রেখাটা আছে এখানে, এই রেখা পরস্পর সমান্তরাল রেখা না? তার মানে উপকেন্দ্রের উপর লম্ব রেখার সমীকরণ কিন্তু আমাদের কি মানে নিয়ামক রেখার সমান্তরাল রেখা এখানে। হুম, কি রেখা এখানে? নিয়ামক রেখার সমান্তরাল রেখা এখানে। তো আমরা এখানে লিখবো, এটা একটু ভাষাগতভাবে একটু আমরা লিখে দেবো এখানে, একটু বোল্ডটা বেশি হয়ে গেছে, এটা লিখবো কি আমরা এখানে উপকেন্দ্র দিয়ে অতিক্রান্ত নিয়ামক রেখা, হুম অতিক্রান্ত নিয়ামক রেখার সমান্তরাল রেখা হচ্ছে কি, অতিক্রান্ত নিয়ামক রেখার নিয়ামক রেখার সমান্তরাল রেখা হলো কি বন্ধুরা, রেখাই হলো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, লম্বের সমীকরণ এখানে। ওকে, তারপরে আমাদের এখানে নিয়ামক রেখা কত, এখানে নিয়ামক রেখা হচ্ছে, অতএব নিয়ামক রেখা কত এখানে, নিয়ামক রেখা কত জানা ছিল x plus x plus y plus one equal to zero, এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আচ্ছা, তার মানে এটা যে দুই নম্বর ইকুয়েশন, আমরা জানি এটা দুই নম্বর ইকুয়েশন, তো সমান্তরাল রেখার সমীকরণ কি এখানে, তো লেখা যাবে দুই নং সমীকরণের দুই নং এর সমান্তরাল রেখার সমীকরণ এখানে। ওকে, কি লেখা যাবে এখানে, সমান্তরাল রেখার সমীকরণ লেখা যাবে এখানে, সমান্তরাল রেখার সমীকরণ এখানে, রেখার সমীকরণ কত হবে এখানে, এক্স ওয়াই এর কোনো চেঞ্জ হবে না, জাস্ট একটা শুধু এই ওয়ানের পরিবর্তে একটা কনস্ট্যান্ট বসবে এখানে, এটা হচ্ছে আমি এখানে দিলাম তিন নম্বর ইকুয়েশন দিলাম এখানে। ওকে, তো আমাদের এই যে এই রেখাটা পেলাম, এটা কিন্তু সমান্তরাল রেখা, এটা কি দিয়ে যাবে এখানে, এটা অবশ্যই আমাদের উপকেন্দ্র দিয়ে যাবে এখানে। এই দেখুন আমাদের উপকেন্দ্র যে এস আছে না এখানে, এস দিয়ে কিন্তু এটা অতিক্রম করে, তার মানে উপকেন্দ্র S minus one comma one এর উপরে এটা অবস্থিত এখানে। তো লেখা যাবে এখানে যে হচ্ছে আপনার যেহেতু ইহা যেহেতু ইহা মাইনাস ওয়ান কমা ওয়ান বিন্দুগামী, এখানে বিন্দুগামী, কাজই আমরা এখানে কে এর মানটা বের করবো না, তো এখানে minus one plus one plus k equal to এখানে জিরো, বা এখানে মাইনাস ওয়ান কাটলে এখানে কত হবে, এখানে কে ইকুয়াল টু জিরো হবে এখানে। ওকে, তো কে এর মানটা আমি সমীকরণ তিনে বসাবো, লিখবো যেখানে k is equal to zero, সমীকরণ তিনে বসাবো এখানে, সমীকরণ তিনে বসাই, তাহলে x plus y plus zero equal to zero এখানে, তার মানে লেখা যাবে না x plus y equal to zero. এটাই কিন্তু আমাদের এখানে সেই উপকেন্দ্রের লম্বের সমীকরণের আর কি রেখা আর কি। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এখানে আটের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।